সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং ড্রেসের দেওয়া থাকবে, অ্যাম্বুশ স্টাইলের অ্যাম্বুশের সুন্দর। প্রাইস থাকবে মাত্র সিকোয়েন্সের কাজ করা থাকবে নিচে, অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গর্জিয়াস থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ফার্স্টে আমরা পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশনটা দেখিয়ে দেবো, লাস্টে কিন্তু এই গর্জিয়াস কালেকশনটা পাবে একদমই অফার প্রাইজে। এই যে এইটা দেখো, এটার অল ওভার বডিতেই ফার্স্ট খুব দারুণ করে কিন্তু জড়ি দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে।
অর্গেন্ডি অর্গেন্ডি
এটা থাকবে স্লিপসের অংশটা, নিচে কিন্তু প্রত্যেকটারই স্লিপসের অংশটা অ্যাড করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এইটা থাকছে দোপাট্টাটা, পিওর কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। কয়টা কালার এটার? তিনটা।
হ্যাঁ,
সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে অনিয়ন কালার, এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এটা থাকছে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে বা একটু মেরুন টাইপ কালার। এই যে দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছ, একদম সোভার একটা কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই থ্রি পিসটা তোমরা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে আটশো নয়শো টাকা নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখন একদমই লস প্রাইসে কিন্তু সব প্রোডাক্ট সেল করে দিচ্ছে, যার কারণে তোমরা এই কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে একটা থাকছে ডিজাইনটা, এটার অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। যারা সিকোয়েন্স কাজ পছন্দ করো না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সাথে ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ইন্ডিয়ান কালেকশন পাবে। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, যেটা তোমরা স্লিভসেও ব্যবহার করতে পারবে, আবার ড্রেসের নিচেও কিন্তু ব্যবহার করতে পারবে। প্রাইস থাকবে কত ভাই এইটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই প্রাইসটা কিন্তু ভাইদের এখানে আটশো পঞ্চাশ টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখো, এটা দোপাট্টাটা এত সুন্দর, সাইডে কিন্তু তাঁতের কাজ করা থাকবে, ফুললি তাঁতের কাজ করা থাকছে। কালার আছে কয়টা ভাইয়া এটার? দুইটা। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে অলিভ কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যেটা থাকবে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম একটা লুক দিবে তোমাদের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে লিনেন কটনের মধ্যে পাবে। এটার উপরেও সেম ভাবে একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে ড্রেসের ড্রেসের কাপড়টা, মানে বডির কাপড়টা পাচ্ছ। নিচে তোমরা স্লিভসের কাপড় পাবে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। কালার কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো একদম বড় সাইজে কিন্তু দোপাট্টা থাকছে, অনেক সুন্দর। কালারটা অনেক বেশি সোভার হবে, যে কোনো বয়সের আপুদের মানাবে এই কালারটা। কালার আছে কয়টা ভাই এটার?
কালার একটা।
আচ্ছা, একটা করে কালারই অ্যাভেলেবেল আছে। এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, ডিজাইনটাও চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ফার্স্ট, এই প্রাইসে তোমরা যারা নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ থাকবে মেরুন কালারের মধ্যে। এটার অল ওভার বডিতেই ফার্স্ট এত দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অ্যাম্বুশ স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশ, এটা থাকবে প্যান্টের কাপড়, আর টার্সেল করা কিন্তু তোমরা দোপাট্টা পাচ্ছ। এই কালেকশনের প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই কালেকশনটা একদমই মিস করবে না, নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এবার গর্জিয়াস কালেকশনগুলো দেখিয়ে দেবে। এগুলোর প্রাইস থাকবে কত করে?
নয়শো নব্বই টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। ষোলোশো টাকার ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নব্বই টাকা করে। এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেলটা পাবে। ফোর পিসের কালেকশন থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ভিতরে ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। যে এটা থাকবে ইনারের কাপড়, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত?
নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, খুবই সোভার একটা কালার। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকছে লাক্সারি শিফনের মধ্যে। এই যেটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকছে। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা গাউন স্টাইলের মধ্যে, তাই না?
না,
আচ্ছা আচ্ছা, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এটার অল ওভার বডিতে ফ্রেশ এত দারুণ করে এমব্রয়ডারি কাজ। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা থাকবে নিচের প্যানেলটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দেখো এই যে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা অল ওভার বডিতে সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকছে বিশাল সাইজের একটা দোপাট্টা। প্রাইস থাকবে সেম মাত্র নয়শো নব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে মিন্ট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, তাই না? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস একটা কালার। নেকের পশনে টার্সেল করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে টার্সেলটা করা থাকবে, আমি দেখিয়ে দেবো। এই যে নিচেও কিন্তু সেম ভাবে টার্সেলটা করা থাকছে, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। থাকবে স্লিভসের অংশটা, ভিতরে ইনার করা থাকছে, মানে ফোর পিসের কালেকশন পাচ্ছ মাত্র নয়শো নব্বই টাকা করে। সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে। এটারও অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের কাপড় থাকবে। এটা থাকবে দোপাট্টা, অনেক বেশি গর্জিয়াস এইটা। ফুল দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আগানোর প্যাটার্নের মধ্যে থাকবে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি কাজের একটা লেস করা থাকবে। এটা সাদা বাহারি কালেকশন, তাই না?
জি,
অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত?
এটাও নয়শো নব্বই।
এটারও প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা করে টাকা করে সম্পূর্ণ রেডি করা থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, ড্রেসের বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? এটা থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।